El potico de mojapo নবীর প্রতি কত মহাব মসজিদের প্রতি কত মহাব আমার নবী যে ডাক দিয়া বলল বেলাল রে আজকে আমার আল্লাহ তারা জানিয়ে দিয়েছে আজকে তুমি আজান না দিলে সকাল হবে না যাও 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 তোমাকে আজান দেওয়ার জন্য আমি নবী আবার পুনরায় তোমাকে নিযুক্ত করলাম বেলাল বলে হুজুর গো আমি তো আজান দিব তার আগে আমি আপনাকে কয়েক একটা জিনিস জানবো হুজুর আমাকে ক্ষমা করবে নবী আমার বলল বেলা তুমি যেটা চাইবা আমি নবী সেটা দেওয়ার জন্য প্রস্তুত আজি বেলাল বলল হুজুর গো সবার আগে কে জান্নাতে যাবে বলে বেলা সবার আগে তুমি জান্নাতে যাবে জোরে বলেন সুবহানাল্লাহ বেলা তুই চোখের পানি ঝেড়ে দিয়ে বলে হুজুর গো আমি অত বড় শান্ত বন নয় অত বড় সেলফিশ ম্যান নয় যে হুজুর আমি আপনার আগে জান্নাতে যাব নবী আমার বললে বেলাল রে তুমিও জান্নাতে যাবা বলে হুজর গ ইমাম হাসান হোসেন হলো জান্নাতের সর্দার ওই ইমাম হাসান হুসাইন বলে ইমাম হাসান হুসাইন আগেও তুমি জান্নাতে যাবা বেলাল বলল হুজর গ আমার দ্বারা সম্ভাবনা আমার নবী বললে বেলাল

নবী গো আপনি নবী আমার আজীবনের জীবন আপনি আমার জীবন সাথে অন্ধকার বাতি আপনি নবী আমার জনের একজন আল্লাহর নবী আপনি নবী আমার আজীবনের জীবন আর দেখে আপনার মজে যা ভাগবতী হয় খাদি যা আর দেখে আপনার মজে যা ভাগবতী হয় খাদি যা সপে দিল নবী জীব আর মর নবে রবে নবী গ আপনি নবী আমার আজীবনে নেরে জীবন আপনি আমার জীবন সাথে অন্ধকার ক রে বাতি আপনি নবী আনির জনের একজন আল্লাহর নবে নরে। আপনি আমার আজীব মে জীব আল্লাহ হোম্মা জোরে জোরে আবাস দিয়ে আল্লাহ হোম্মা wala maulana Muhammad, o oh birada আমার হজরতে বেলাল রাজি আল্লাহ গোতাল আনো ওই মসজিদে যেন পুনরায় আজান দিলে আর আজান দেওয়ার পরে ওই আজান আমার আল্লাহ আসে আজিমে পৌঁছে গেল আর আমার আল্লাহ আসে আজিমে যখন পৌঁছে গেল শুভের সাথে হয়ে গেল সকাল হইল এ মসজিদে থাকিয়া মসজিদের সান আমার আল্লাহ কত বাড়িয়ে দিয়েছে দেখো না যারা মসজিদের আমার পড়তে যাবে তাদের মানো যাদা আমার আল্লাহ কত বাড়ায়াদি। আমার আল্লাহ বলেছে বান্দারে বাড়ি থেকে যখন মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে বার হয়ে যাও আমি আল্লাহ তোমাদের প্রত্যেকটা ধাপে প্রত্যেকটা কদমে দশটা করে নেকি তোমাদের নেকির খাতায় লিখে দি এই জন্য আমার নবী বলেছেন মসজিদ যদি বানাতে হ একটু দূরে বানাও আর কবরস্থান যদি বানাতে হ একটু বাড়ির পাশখানে বানাও এর মধ্যে যুক্তি আছে কারণ হইল আমার নবী বলেছেন মসজি মসজিদ যখন যাইবা একাদ আধ কদমে দশটা করে নেকি দিবে তুমি মসজিদ যত দূর যাইবা নেকির অধিকারী বেশি হইবা আর আমার নবী বলেছেন কবরকে যত স্মরণ করবা তোমার দ্বারা কাবিরা কাবির সাগিরা কাবিরা গুণা হবে না ও উম্মা তুম্মা তোমরা যখন বাড়ি থেকে বাইর হইবে তখন তোমরা কবর দেখতে পাবে তখন তোমরা কবরস্থান দেখতে পাবে আর ওই কবরস্থান যখন দেখবে তোমার মরণকে স্মরণ হবে আর মরণকে যখন স্মরণ হবে তোমার দ্বারা সাগিরা কাবিনা হবে না এই জন্য কবর যদি বানাতে হয় তোমার বাড়ির পাশে বানা আর যুবক যুবতীর যখন বিবাহ দিবে কোন বাড়িতে টাইল বসানো মোড়ে আর আপনার ভালো ঘরে না মসজিদের বারান্দায় পড়ায় দে আর আমাদের এখন বিয়ে বুঝলে বিবাহ কোথায় পড়াচ্ছে যেখানে টালি আছে এসি আছে নাকি যে ওখানে বিয়ে পড়াচ্ছে এই জন্য তো আপনার ওই জামাইয়ের পরিবর্তন নাই নামাজ নাই রোজা নাই এখন ইমাম সাহেব বলছে বিয়ে পড়ার সময় বলে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদুর সোহুল্লাহ ওই ছেলে পড়ছে লা ইলাহা ইল্লুল্লাহ মোহাম্মাদুর সোহরুল্লাহ এখন ইমাম সাহেব বলছে হইল না আবার পড়ো ঘুরিয়া পড়ো আবার পড়ো এখন মুরল বলছে মল্লিক সাহেব জুয়ান ছেলে বুঝতে পারছে না ছাড়েন তো আচ্ছা কলেমার কাছে কি ছাড়া ছাড়ি কোনো ব্যাপার আছে যে কলেমা আমাদের যুবকরা যদি পড়ে তো দুইবার পড়ে আছে এক হচ্ছে খাতনার সময় আর এক হচ্ছে বিহার সু। তারপরে আর কলেমা মনে নাই নতুন বিয়ে করে শ্বশুর বাড়ি গেছে এখন দিন তুমি না লোকে দেখ এমন একটা ছেলেকে মেয়ে দিল যে নামাজ পড়ে না তো বাপ কমসে কম জুম্মার নামাজটা পড়ে আসে ও বলছে মা জীবন ও নামাজ পড়ে নামাজ কাকে বলে তাই জানে না কিভাবে পড়তে হয় তাও জানে না এখন শাশুড়ি ছিল চালাক বলছে যে হ্যাঁ গো নামাজ পড়াবার জানতে হয় মসজিদে যাবা দেখবা যে যেমন করে নামাজ পড়ছে দেখে দেখে পড়ি আচ্ছা এইরকম মুসল্লি আছে না নাই মসজিদে গেল আল্লাহ আকবর চলছে এখন যদি বলে ইমাম সাহেব কি সুরা পড়লে বলে জানি না মসজিদে ফ্যান করা আছে ষোলোটা মানে ওর তাকিয়া ফ্যান গোনা শেষ বুঝলেন না ডাক্তারখানা যখন যাই দেখবেন অমক ডাক্তার অমক কারিগে বসে এই দিন ফাঁকা এই দিন বসবেন না হ্যাঁ এত টাকা ফিজ লেখা থাকে না আমরা লাইনে যখন থাকি বুঝলেন 100 বার পড়ে মুখস্থ হয়ে যায় তো ওই রকম মুসল্লিরা যায় ইমামের প্রতি মন থাকে না নামাজের প্রতি মন থাকে না তখন ওই ফ্যানগুলাই গনে যে কোণা ফেনা যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা আমার একটা দুইটা তিন না চটা পাঁচটা ছটা বুঝলেন না তাই এই রকম মুসল্লি আমাদের আছে বাপ তবে কেউ যদি থাকে তার উদ্দেশ্য হবে নামাজ শেখা এখন কেউ যদি দেখে দেখে শিখে তাকে নিয়ে আবার মস্করা করেন না আর যদি সারা জীবনই দেখে দেখে পড়ে তার জীবনে কোনো পরিবর্তন আসবে না কথা বুঝলেন না দার তো এই যুবক বলছে যদি তাই হয় দেখে দেখে যদি পড়া হয় তো এক কাজ করেন একটা লুঙ্গি দেন কারণ আমাদের জুম্মা দিন আসলে ভালো লুঙ্গি আসে নাকি ভালো লুঙ্গি পরে একটা পাঞ্জাবি পরে চলে যায় লুঙ্গি দেখছে শ্বশুরি যার লুঙ্গি কি লুঙ্গি দিব তো একটা নতুন লুঙ্গি দিয়েছেন জামাইকে তার পুরনো লুঙ্গি দেওয়া যাবে না নতুন একটা লুঙ্গি দিয়েছেন নতুন লুঙ্গি তো খড় করে হয় নাকি মার বশানো থাকে ওই লুঙ্গি পিদা মসজিদে আয়শা দেখছে যে সবাই নামাজ পড়ার সময় একমাত্র ইমামই বসে আছে ইমাম থাকার কারণও থাকে কারণ ইমাম আগে যায় আর যদি একদিন আগে না যেতে পারে ইমাম পাইয়েছিলাম আমরা যে জুম্মার দিনেও আগে আসে না জুম্মার দিনে আগে আসবে একটু মসজিদ গেলে দেখবে একটু বদনা গেলে দেখবে টাঙ্কিতে পানি আছে কিনা সেটা দেখবে এই দেখাশোনা কিছু নাই এই জুম্মার দিনও তো মলবি আগে আসতে পারে না মুসল্লিরা বলে এই সাহেব ওয়ার ভয় আগেই চলে আসে তাহিয়াতুল নজু দুখুল মসজিদ নামাজে পড়েলেও বসে থাকে এবার এই জামাই দেখছে তো মৌলবি একাই বসে আছে তো তার পিছনে যাই কারণ এরা তো এখান থেকে প্রায় মোটামুটি হাজিমগঞ্জ চলে গেছে এখন কলকাতা যাবো তো আরে সাধ্য হলে তোর হবে না তো যে এখনো পর্যন্ত ইয়েতে আপনার গুয়াহাটিতে আছে তারের সাত হলে তার সাথে যাওয়া হয় নাকি তো ওই ইমামের পেছে সবাইকে সরায় এই দেখি একটু হঠেন এই বাবু একটু সরেন তো এই খালু একটু দেখি যে ইমামের পেছনে বসে আচ্ছা এইরকম মুসল্লিও আছে আমাদের যে সবারই লাস্টে যাবে আর ফার্স্ট কাতারে যাবে বসবে আচ্ছা ও জানে যে ফার্স্ট কাতারে বসলে নেকি পাওয়া যায় কিন্তু এটা জানে না যে ওকে সরাইয়া হটা গেলে যত নেকি পাবে তার সাথে বেশি মাইনাস হয়ে যাবে কথা বুঝলেন না এই জন্য যখন আপনি যাবেন যেখানে জায়গা পাবেন ওখানে বসবেন সরাইয়া হটায় আগের কাতারে যাওয়ার দরকার নাই কথা কি আমার বুঝতে পারলেন ভাবছি ভাইয়ারা ওই ছেলে জুম্মার নামাজ পড়বে ইমামের পেছনে বসেছে এবার আপনার আজান হয়েছে খুদ বা হয়েছে একামত হয়েছে নামাজে দাঁড়াই চাল্লা হকবার সুরা পড়ে চাল আলহামদুলিল্লাহ রবিল আলমিনা রহমান রহিমা আলী কে দিন এইভাবে সুরা পড়ে আবার সুরা মিলিয়েছে এবার রুপু শেষ জায়গায় চাল্লা জামায় গেছে রুপু শেষ দায়ে আর জামায় তো নতুন লুঙ্গি বুঝলার খড় খড়ে পেছন দিকে বাড়ি গেছে আর পেছন দিকে যখনই বাড়ি হয়ে গেছে পেছনের মুসল্লির মাথায় বাইধা জামায়ের লুঙ্গিটা উঠে আর জামায়ের লুঙ্গি যেমন উঠে যাওয়া ও মনে করছে এগুলো মানে নামাজের মধ্যে আছে কারণ ও তো নামাজ জীবনও পড়েনি এ মনে হয় নামাজের মধ্যে আছে পরের নেকাতে ইমাম সাহেবের লুঙ্গিতে প্লেস করে মাথা ঢুকাইয়া ইমামের লুঙ্গি তুলে দিয়েছে ইমাম সাহেব জয় পাগলা তুও ঘুরি পাগলা মানে ও চাই এটাও নামাজে আছে আচ্ছা আমাদের যে এই ঘটনাটা ঘটলো হাসি বাপ এখান থেকে জ্ঞান অর্জন করে শুধু হাসলেই হবে না এই যে এই যে ছেলেটি যে নামাজে এই অবস্থা ঘটালো আচ্ছা বলেন তো ওর বাপের নাম কি মায়ের নাম কি গ্রামের নাম কি শ্বশুরকে কে তার শ্বশুর বাড়ি কোথায় জানলো না জানলো না তো তার মানে যত গেল না গেল না তা আমাদের যুবকরা এখন এই রকম নামাজ সম্পর্কে তাদের অভিজ্ঞতা নাই যদি বলে জোহরের আজান হয়েছে তো তখন কাজ ছাড়ার টাইম তো ওইটা বুঝে আসরে বললে জানে না কথা বুঝলেন না আমাদের যুবকদের এই পরিস্থিতি বাবজি ভাইরা একটু পরিবর্তন হও দেশে আলেম আছে ওলামা আছে বেশ কিছু না পারলেও কোরআন শরীফটা শিক্ষা অর্জন করো কারণ আমার নবী বলেছেন দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সবচাইতে বড় ভাগ্যবান যার নিজের সন্তান জানাজা পড়ে জোরে বলে দুই কোয়ালিটির দোয়া আছে এক হচ্ছে হাই কোয়ালিটি এক হচ্ছে লো কোয়ালিটি এই কোয়ালিটি বোঝেন তো এখন তো সব ছেলেরাই বোঝে হাই আর লো নাকি কারণ বলবেন হজর দুই কোয়ালিটির দোয়া আছে মানে দোয়া তো দোয়াই হয় না কম বেশি আছে কারণ আপনি যখন যখন মারা যাবেন আপনার জানাজা পাড়া প্রতিবেশী এলাকাবাসী যখন পড়াবে তার আবেগ থাকবে আলাদা নাকি আর আপনি যখন মারা যাবেন আপনার সন্তান যখন জানাজা পড়াবে তখন তার আবেগ থাকবে আলাদা যে তাহলে দুয়ার মধ্যে পার্থক্য হলো না হলো না হলো অতএব সন্তানকে আলেম বানাইতে হবে না মুফতি বানাইতে হবে না হাফেজ বানাইতে হবে না কোরআন শিক্ষাটা দেওয়া করান কমসে কম যাতে জানা যাটা আপনার পড়তে পারে এই শিক্ষাটা আপনি সন্তানতে দেন আপনি ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান প্রফেসর বানান উকিল বানান যা খুশি বানান কিন্তু কম্পালসরি কোরআন শিক্ষাটা দেন আল্লাহ জানা সেই তৌফিক দান করে সকালে বলে আমিন একটা আওয়াজ দে বলেন না আমিন বাবাজি ভাইরা আমার যেটা বলছিলাম এই দেখেন আমার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা এইভাবে আপনার আযান দিয়ে জীবনটা যাপন করতে लागले না ও আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এই জগত পর পরজগত গমন করেছিলেন আমার বেলালে তো পাগল ছিল গো নবী নবী যখন আরাল হয়ে গয়ালে বেলালে একদিন নয় দুই দিন নয় সাত দিন পর্যন্ত মদিনা থেকে আপনার মদিনা থেকে যেন আপনি আউট হয়ে গিয়ে ছিল মদিনা থেকে যেন অন্য দেশে চলে গিয়ে ছিল বলেন সুবাহান আল্লাহ শুধু সাত দিন বেলান সরে যায় না আমার আড়াল হয়ে যাওয়ার কারণে সাত দিন পর্যন্ত মসজিদে আজানো হয়নি নামাজও হয়নি আর কোন মুসল্লি নামাজ পড়তে যায়নি শুধু নামাজই ওই মদিনার ছোট ছোট্ট বাচ্চা কাচ্চারা পর্যন্ত সাত দিন ধরে অনাহারে ছিল খাবার পর্যন্ত খাইনি ও বেরাদার এবার ইমাম হাসান হোসেন চিন্তা করে আল্লাহ যদি দিনগুলো তে হয়ে যায় মানুষ নামাজ পড়বে না রোজা করবে না মানুষ মসজিদে আসবে না আজান দিবে না বেলাল কোথায় আছে খোঁজ ইমাম হাসান হোসেন যেন আপনারা খোঁজা খোঁজা আরম্ভ করে দিলেন সিরিয়ার বুকে দেখতেছে একটা জঙ্গলে আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা অনু যেন আপনারা বসে বসে আমার নবীর নামে যেন কালেমা পড়ে আল্লাহর জিকির করে ইমাম হোসেন বলল হাসান ভাই রে এটা তো বেলালের আওয়াজ মনে হয় গুটে গুটে পায়ে বেলালের কাছে গেল এবার বেলালের কাছে যাওয়ার পরে বেলালকে বলল বেলা

মায়ের ছোঁয়া যে ওই জায়গা আমি বেলাল যাইয়া সহ্য করতে পারব না হোসেন বলল বেলাল তুমি কার সামনে কথা বলছো তুমি কি খেয়াল রেখেছো বেলাল বলল হ্যাঁ জানি আমার নবী বলেন দিয়ে জানি ইমাম হাসান হোসেনের যে কথা শুনলো আমি নবী আমার কথা তারা শুনলো ইমাম হাসান হোসেনকে যারা দেখলো আমি নবী তারা আমাকে দেখলো ইমাম হাসান হোসেনকে যারা ভালোবাসলো তারা আমি নবী আমাকে ভালোবাসলো মা হোসেন কে যারা অমান্য করলো আমি নবী আমাকে অমান্য করলো বেলা তবে তুমি এই এইরকম কথা বলছো কেন আমি হোসেন বলছি তোমাকে মদিনায় যেতে হবে পুনরায় আজান দিতে হবে আবার নামাজ পড়া তোমাকে চালু করতে হবে বেলাল বললো হোসাই তুমি যখন বলছো আমি রাজি আছি এবার হজরত

লোটায় পানি নিয়া আমার বেলাল রাদি আল্লাহ তালা আনহর আপনার মুখে যেন ছিটা দিল অমনি যেন বেলালের জ্ঞানটা ফিরে গেল একবার নয় দুইবার নয় তিনবারের বেলায় পুরো আজানটা দিয়েছিল আর মদিনার মানুষেরা ওই বেলালের আজান শুনে মনে করেছিল নবী আবার পুনরায় ফিরে এসেছে এবার যখন মসজিদে এসেছে দেখছে যেন নবী না নবী না এবার ইমামতি কে করবে আমার হজরাতে আবু বাক্কার দেবিয়াল তারা আর ইমামতি করলেন আমার বেলা মসজিদ হইয়া একামত দিলেন আর মদিনাবাসিনা যেন আপনার নামাজ আদায় করলেন এই মসজিদে শান শৌকাত বানিয়েছেন আমার আল্লাহ এই মসজিদ হলো আমার আল্লাহর ঘর আর এই মসজিদ বানানোর জন্য আমার নবী কত কষ্ট করেছেন আজকে ওই নবীর মতো আমরা একটা সুযোগ পেয়েছি আমাদের গ্রামে একটা মসজিদ তৈরি করা জি পাইনি মসজিদ তৈরি করে একটা সুযোগ পেয়েছি আমরা মসজিদ আমাদের মতো করে মনের মতো করে টালি দিয়ে তারপরে আপনার পাকা দিয়ে ভালো করে বানাতে চাই না চাই না চাই আমি বলবো বারোটা বারোটা ভাই বারোটা খুঁটি দেন তো দেখি তিন ভাই কি নাম মফিদুল ইসলাম সুহান